আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কোরআন ও হাদিসের আলোকে একজন মানুষ পরিপূর্ণ ঈমানদার হওয়ার জন্য, পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য চারটি জিনিসকে চারটি জিনিস থেকে মুক্ত রাখতে হবে। এক নম্বর, অন্তরকে হিংসা থেকে মুক্ত রাখা। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমনিভাবে আগুন শুকনা লাকড়িকে ধ্বংস করে দেয়। যদি আমার অন্তর হিংসামুক্ত না হয়, আমি যতই আমল করি না কেন আমার সব আমল বরবাদ হয়ে যাবে, কোনো আমল বাকি থাকবে না। সুতরাং আমাদের অন্তরকে হিংসা থেকে মুক্ত রাখতে হবে। দুই নম্বর, মুখকে জবানকে মিথ্যা থেকে মুক্ত রাখা, গীবত থেকে মুক্ত রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তোমরা মিথ্যা থেকে দূরে থাকো, কেননা মিথ্যা পাপাচারের রাস্তা দেখায়, আর পাপাচার জাহান্নামের রাস্তা দেখায়। নাউযুবিল্লাহ। আমাদের মুখকে, আমাদের জবানকে যাবতীয় মিথ্যা থেকে দূরে রাখতে হবে এবং আমাদের জবানকে গীবত থেকে দূরে রাখতে হবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতকে জিনার গুনার চেয়ে বড় গুনাহ বলে সাব্যস্ত করেছেন, ব্যভিচারের চেয়ে বড় গুনাহ বলে সাব্যস্ত করেছেন। সেজন্য আমাদের মুখকে, আমাদের জবানকে মিথ্যা এবং গীবতের মতো বড় গুনাহ থেকে হেফাজত করতে হবে, মুক্ত রাখতে হবে। তিন নম্বর, আমলকে লৌকিকতা থেকে মুক্ত রাখা, অর্থাৎ রিয়া, লোক দেখানো ইবাদত যেন না হয়, সেদিকে লক্ষ্য রেখে লোক দেখানো থেকে আমলকে মুক্ত রাখা, দূরে রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে লোক দেখানো ইবাদতকে ছোট শিরকের সাথে তুলনা করেছেন, নাউযুবিল্লাহ। সেজন্য আমাদের আমলসমূহকে লোক দেখানো, রিয়া থেকে মুক্ত রাখতে হবে।
চার নম্বর, পেটকে হারাম থেকে মুক্ত রাখা। আমাদের যাবতীয় খাবার যেন হালাল হয়, হারাম না হয়, সেদিকে লক্ষ্য রেখে পেটকে যাবতীয় হারাম থেকে মুক্ত রাখা। আল্লাহ তাআলা হালাল জিনিসকে ভক্ষণ করার জন্য বলেছেন। আমরা যদি হালাল খানা খাই, আমাদের পেটকে হারাম থেকে দূরে রাখি, আমাদের সকল ইবাদত, দোয়া, নামাজ সব কিছু আল্লাহর দরবারে কবুল হবে, অন্যথায় আমাদের ইবাদত সমূহ কবুল হবে না। যদি আমরা এই চারটি জিনিসকে চারটি জিনিস থেকে মুক্ত রাখতে পারি, তখনই আমরা একজন পরিপূর্ণ ইমানদার হিসেবে গণ্য হব। তখনই আমাদের সকল ইবাদত, দোয়া, নামাজ সব কিছু আল্লাহর দরবারে কবুল হবে। তখনই আমাদের জন্য দুনিয়া আখিরাত উভয় জাহানই কল্যাণময় হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।